এমন স্ত্রী ঘরে আনতে পারলে ঘর সুন্দর হয়ে যাবে, কিন্তু এমন ওয়াইফ আনা যাবে না যে ওয়াইফ আসার পরে বারবার বলে 25 বছর তো মারে খাওয়াইলে, এখন আর বাবারে মারে খাওয়ার লাগবো না, বাদ দাও। গভীর রাতে কান পড়া দেয়, কানের কাছে গুনগুনে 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 বলে। ছেলে ঢাকা শহরে থাকে, ঢাকা থেকে বাড়ির মধ্যে আসার পরে ছেলের কানের মধ্যে বারবার বলতে লাগলো, তোমার মায়ের সকালে আমার একটা ধমক দেয়, দুপুরে একটা ধমক দেয়, রাতের বেলা ধমক দেয়। ছেলে তো জুয়ান মানুষ, রক্ত বড় গরম। কথাটা শোনার পরে মাথাও গরম হয়ে গেল। সকালবেলা মা ঠান্ডা পানি দিয়া সুন্দর করে পিঠা পরে বানায়া বানায়া ছেলেটারে ডাকে, আয় আয়। কেন যেন ছেলে মায়ের ডাকে সাড়া দিয়া মায়ের দরবারে যায় না। দুপুরেও মা ডাক দিলে মার ডাকে সাড়া দেয় না, রাতের বেলাও মায়ের ডাকে সাড়া দেয় না। রাত যখন গভীর হয়ে গেল, 12টা বাজে, মা চোখের পানি ফালায়া ফালায়া গুন গুনায়া কান্দে। স্বামী জিজ্ঞাসা করে, বিবি আমার কেন কান্না করো? কয়, যে সন্তানটার জন্য আমি এত পরিমাণে কষ্ট করলাম, আমি মা 24 বছর যেই সন্তান আমি মায়ের আদর ছাড়া চলতে পারে না, আমি মাকে মা বলে ডাক দেয়, হঠাৎ করে কেমন জানি হয়ে গেল, 2 দিন ধরে আমি মায়েরে মা বলে ডাকে না, আমার স্বামীরেও স্বামী তোমারেও তো বাবা বলে ডাক দেয় না, কেমন জানি হয়ে গেল। স্বামী কয়, কান্দ না, 2 দিন ডাকে নয়, 3 দিন পরে মনে হয় ডাকবে। মায়ে কয়, 2-3 দিন না, সন্তান যদি আমি মায়েরে একটা ঘন্টা 2টা ঘন্টা থাকার পরেও যদি আমি মায়েরে মুখটা বইরা আম্মা বইলা যদি ডাক না দেয়, আমি মায়ের কলিজা ছিঁড়ে যায়। মা তোমার দরবারে টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, একটু মায়ের সাথে ভালো আচরণ করো বা এটাই চায়। মায়ের মা বইলা মুখটা বইরা মায়ের ডাক দিয়া দেও রে বাপ। এই যে ময়দানে মানুষগুলা বসে আছে, এই যে মুরব্বী আমার বাবারা, এদের অনেকের মা নাই, অনেকের বাবাও নাই। বাড়িতে যাওয়ার পরে এরা মায়ের আদর পায় না, বাবার আদর পায় না। এদের জিগাইও মা বাবার কি পরিমাণে কদর, মা বাবার কদর হারে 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 এরা দিতে পারবে। কারণ বৃক্ষ হারা গেলে মানুষ বৃক্ষের দাম দিতে পারে, না হারাইলে বুঝে না, কদর দিতে চায় না, ঠিক কিনা? হারাইলে বোঝা যায়, না হারালে বোঝা যায় না, কদর দিতে পারে না।
থাকতে কদর করা লাগবে, দাম দেওয়া লাগবে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।